আজকে আমাদের উইঙ্গাররা ভালো মতো বল প্রোগ্রেস করতে পারলেও ফাইনাল যেই ক্রসগুলো করতে হয়, ফাইনাল যে কাটব্যাকগুলো করতে হয়, ওইগুলা ঠিক মতো করতে পারে নাই। আর আমাদের সেন্টার ফরওয়ার্ডটা ফিনিশিং ভালো মতো করতে পারে নাই। স্পেশালি স্বাগতিক লাওসের বিপক্ষে প্রথমার্ধে সাগরিকার গোলে এগিয়ে যায় bangladesh. এরপরে দ্বিতীয়ার্ধে সাগরিকা এবং মুনকি আক্তারের জোড়া গোলে bangladesh লাওসকে নিজেদের প্রথম ম্যাচে 3-1 গোলের ব্যবধানে হারাই দেয়। এর মাধ্যমেই কিন্তু bangladesh নিজেদের প্রথম ম্যাচ থেকে পরিপূর্ণ 3 পয়েন্ট তুলে নেয়। কিন্তু তারপরেও bangladesh এই গ্রুপের পয়েন্ট টেবিলে রানার্স আপ হিসেবে শেষ করে ফার্স্ট ম্যাচের পরে, কারণ এই গ্রুপের আরেকটা ম্যাচে তিমোর লেস্তেকে সাউথ কোরিয়া 9-0 গোলের ব্যবধানে হারাই দেয়, যার কারণে কিন্তু ফার্স্ট ম্যাচের পরে এই গ্রুপের পয়েন্ট টেবল হয়ে দাঁড়ায় 3 পয়েন্ট নিয়ে প্রথম অবস্থানে সাউথ কোরিয়া, 3 পয়েন্ট নিয়ে সেকেন্ড অবস্থানে bangladesh, 0 পয়েন্ট নিয়ে থার্ড অবস্থানে লাওস এবং 0 পয়েন্ট নিয়ে ফোর্থ অবস্থানে তিমোর লেস্তে। সত্যি কথা বলতে গেলে এই ম্যাচ থেকে আমাদের একটাই পজিটিভ পয়েন্ট, এই ম্যাচটা জিতে আমরা পরিপূর্ণ 3 পয়েন্ট নিতে পারছি, যার কারণে কিন্তু আমাদের মেয়েদের কনফিডেন্স একটু হইলেও বেড়ে গেছে। আর এই পজিটিভ পয়েন্ট ছাড়া এই ম্যাচে আমাদের প্রায় সব নেগেটিভ ছিল, কারণ আমরা প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টেই বলতে গেলে ভুল করছি। আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আরও বেটার করা প্রয়োজন বাকি দুইটা ম্যাচে। যেমন আজকে আমাদের গোলকিপার পজিশনে স্টার্ট করছিল সন্ধ্যারানী মণ্ডল, বরাবরের মতোই আজকেও নার্ভাস দেখা গেছে এই সন্ধ্যারানী মণ্ডলকে। এই ম্যাচে বল ক্লিয়ার করা, বল সেভ করা থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা জায়গায় বলতে গেলে এলোমেলো করতেছিল, একটু নার্ভাস লাগতেছিল ওকে। আর আমরা যেই গোলটা কনসিড করছিলাম ওই গোলেও কিন্তু ওর একটু ইরর ছিল। তো এই কারণে আমার কাছে মনে হয় আর একটু বেটার করা প্রয়োজন ছিল লাওসের বিপক্ষে এই সন্ধ্যারানী মণ্ডলের। এরপরে আমাদের ডিফেন্স লাইনের সেন্টার ব্যাক হিসেবে স্টার্ট করছিল নবীরন খাতুনের সাথে আফিদা খন্দকার, লেফট ব্যাকে স্টার্ট করছিল জয়নব বিবিরিতা এবং রাইট ব্যাকে ছিল পূজা দাস। লাওসের বিপক্ষে আমাদের one of the best performer ছিল আমাদের দুই ফুল ব্যাক অর্থাৎ পূজা দাস এবং জয়নব বিবিরিতা। এই দুইজন ডিফেন্সে যেরকম সলিড ছিল, অফেন্সেও সলিড ছিল। bangladesh এর টিমটাকে ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি হেল্প করে গেছে এই দুইজন ফুলব্যাক জয়নব বিবিরিতা এবং পূজা দাস। আর দুইজনের কিন্তু ট্যাকেল থেকে শুরু করে গ্রাউন্ড ডুয়েলস, এরিয়াল ডুয়েলস এবং দুইজনের কিন্তু অপোনেন্ট টিমকে ক্লোজ ডাউন করা সব কিছুই পারফেক্ট ছিল। আর অন্যদিকে সেন্টার ব্যাক হিসেবে নবীরন খাতুন এবং আফিদা খন্দকার ভালো ছিল, তবে আফিদা খন্দকারকে আরও বেশি আপগ্রেড করতে হবে নিজেকে, নিজের স্কিলগুলোর উপর আরও বেশি কাজ করতে হবে, কারণ লাওসের বিপক্ষে আফিদা খন্দকার অনেকবার বিট হয়েছিল লাওসের ফ্রন্ট লাইন থেকে। এরপরে ও ওই স্পেসটা কভার করে গিয়ে ওই প্লেয়ারকে আর ক্লোজ ডাউন করতে পারে নাই, যার কারণে কিন্তু ওর পজিশনে এসে নবীরন খাতুন, জয়নব বিবিরিতা বা পূজা দাসকে ওই প্লেয়ারদেরকে ক্লোজ ডাউন করতে হয়েছে, ওই প্লেয়ারদের অ্যাটাকগুলো ট্যাকেল করে ক্লিয়ার করতে হয়েছে বল, যার কারণে কিন্তু একটু রিস্ক তৈরি হয়ে গেছে ওই জায়গায়। তো আগে থেকেই যদি আফিদা খন্দকার বিট না হইতো বা আগে থেকেই যদি আফিদা খন্দকার ট্যাকেল মেরে ওই অ্যাটাকগুলো আটকাই দিতে পারতো, তাহলে কিন্তু এই রিস্কটা নেওয়ার প্রয়োজন ছিল না। ওই কারণে আমার কাছে মনে হয় নবীরন খাতুন এবং আফিদা খন্দকার ভালো ছিল, বাট আফিদা খন্দকারকে আরও একটু নিজেকে আপগ্রেড করতে হবে। আর আমাদের ডিফেন্স লাইন লাওসের বিপক্ষেও হাই লাইন মেনটেন্স করছে, অফসাইড ট্র্যাপ করার চেষ্টা করছে। অফসাইড ট্র্যাপ আমরা এত সাকসেসফুলি করতে না পারলেও আমরা কিন্তু হাই লাইন ডিফেন্সটা ভালো মতো মেনটেন্স করতে পারছি। আর হাইলাইন ডিফেন্স মেনটেন করার ক্ষেত্রে এই চারজন প্লেয়ার, অর্থাৎ ফুল ব্যাক পজিশনে পূজা দাস, জয়নব বিবিরিতা এবং সেন্টার ব্যাক প্লেয়ারে নবীরন এবং হচ্ছে আফিদা খন্দকার কিন্তু পারফেক্ট। আর যদি ফ্রন্ট লাইনের কথা বলি, ফ্রন্ট লাইনে আজকে খেলছিল তৃষ্ণার সাথে সাগরিকা, অর্থাৎ দুইজন আজকে ফ্রন্ট লাইনে খেলছিল, ওই দুইজন হচ্ছে নাম্বার 9 সাগরিকা এবং তৃষ্ণা রানী। সাগরিকা দুইটা গোল করলেও ও কিন্তু আরও বেটার করতে পারতো ফিনিশিংয়ের ক্ষেত্রে। আমি খুশি ও দুইটা গোল করছে, ফিনিশিং ভালো করছে, কিন্তু আরও বেটার করতে পারতো। আশা করি তিমোর লেস্তের এগেনস্টে এবং সাউথ কোরিয়ার এগেনস্টে আরও বেটার করবে। বাট তৃষ্ণা রানীর ক্ষেত্রে আমি হতাশ, সারপ্রাইজ না, বাট হতাশ। সারপ্রাইজ না, কারণ তৃষ্ণা রানী কিন্তু সাব আন্ডার 20-তেও এরকম চান্স মিস করছে। তো আমি বারবার বলে আসছি সাপে মিস করতে পারে, কিন্তু AFC-তে মিস করা যাবে না। কিন্তু ফার্স্ট ম্যাচেই ও মিস করছে। ওর অনেক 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 ভালো ফিনিশিং করতে হবে যদি আমরা এই টুর্নামেন্টে ভালো কিছু করতে চাই। আর আমরা আজকে 4 ম্যান মিডফিল্ডে খেলছি। পিটার বাটলার আজকে ফরমেশনে চেঞ্জ নিয়ে আসছে, 4-3-3-তে খেলতাম আমরা ইউজুয়ালি, কিন্তু আজকে 4-4-2-তে খেলছি। আবার অনেকেই বলতেছে ফরমেশন চেঞ্জ করার কারণে বাংলাদেশের মেয়েরা ভালো ফুটবল খেলতে পারে নাই, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়নে ফরমেশন চেঞ্জ করার কারণে না, আমাদের মেয়েরা একটু নার্ভাস ছিল সবাই বলতে গেলে, কারণ অনেকজন কিন্তু প্রথমবারের মতো এরকম বড় একটা টুর্নামেন্ট খেলতেছে, তো ওই কারণে একটু নার্ভাস ছিল। আর আজকে হয়তোবা আমাদের মেয়েদের দিন ছিল না, যার কারণে আমরা অত বেশি ভালো ফুটবল খেলতে পারি নাই, কিন্তু তারপরেও খুশির খবর আমরা ম্যাচটা জিততে পারছি এবং আমরা কোয়ালিফায়ার্সের শুরুটা করতে পারছি জয়ের মাধ্যমে। এবং মিডফিল্ডে স্বপ্না রানী আর মুনকি আক্তার সবচেয়ে বেশি এক্সপিরিয়েন্স মিডফিল্ডার এবং দুইজনেই ভালো পারফর্ম করছে। বাট সাপের পারফরমেন্সের পরে আপনারা যেরকম এক্সপেকটেশন রাখছিলেন ওই রকম করতে পারে নাই, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়নে ওরা দুইজন ভালোই পারফর্ম করছে। আর অন্যদিকে লেফট মিডফিল্ডারে খেলছিল আমাদের শান্তি মাদ্দি এবং রাইট মিডফিল্ডার পজিশনে খেলছিল শিকা, এবং দুইজনেই উইং থেকে ভালো বল প্রোগ্রেস করলেও ওরা কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে ভালো মতো ক্রস করতে পারে নাই বা ভালো মতো কাটব্যাক করতে পারে নাই। স্পেশালি শিকার কথা বলবো আমি, শিকা আজকে অনেকগুলা ভালো ভালো বল প্রোগ্রেস করছে, কিন্তু বল প্রোগ্রেস করার পরে ফাইনাল যে ক্রসটা করতে হয় বা ফাইনাল যে কাটব্যাকটা করতে হয় ওইটা শিকা আজকে কোনোভাবেই ভালো মতো করতে পারে নাই। আশা রাখবো পরবর্তী দুই ম্যাচে শিকা খুবই ভালো পারফর্ম করে দেখাবে। আর শান্তি মাদ্দিও কিন্তু এই ক্ষেত্রে একটু এলোমেলো ছিল।
আর মিডফিল্ডে আরও দুইজন মিডফিল্ডার স্বপ্না রানী এবং মুনকি আক্তার ভালো খেলছিল, আমি একটু আগেই বলছিলাম। তবে দুইজন থেকে আজকে ফাইনাল থার্ডে এত বেশি বল পাস করতে দেখি নাই আমরা, যেটা সাব আন্ডার 20-তে দেখছিলাম। সাব আন্ডার 20-তে মুনকি আক্তার থেকে শুরু করে স্বপ্না রানী দুইজনই কিন্তু ওরা অনেক বেশি ভার্টিক্যাল পাস খেলতো, যেটা আজকে খেলতে দেখি নাই দুইজনকেই। কিন্তু আমাদের উচিত ছিল লাওসের বিপক্ষে ভার্টিক্যাল পাস বেশি খেলা বা ফাইনাল থার্ডে পাস বেশি খেলা, কারণ উইথ the বলে আজকে আমরা যখনই ছিলাম তখন কিন্তু আমাদের ফ্রন্ট লাইনে চারজন প্লেয়ার ছিল। লেফট উইংয়ে ছিল শান্তি মাদ্দি, রাইট উইংয়ে ছিল শিখা এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে ছিল আমাদের সাগরিকা এবং তৃষ্ণা রানী। সোজা কথায় আজকে আমাদের উইঙ্গাররা ভালো মতো বল প্রোগ্রেস করতে পারলেও ফাইনাল যেই ক্রসগুলা করতে হয়, ফাইনাল যে কাটব্যাকগুলো করতে হয়, ওইগুলা ঠিক মতো করতে পারে নাই। আর আমাদের সেন্টার ফরওয়ার্ডটা ফিনিশিং ভালো মতো করতে পারে নাই, স্পেশালি তৃষ্ণা রানী। আর মিডফিল্ড থেকেও এত বেশি আজকে ভার্টিক্যাল পাস যায় নাই ফ্রন্ট লাইনে এবং এত বেশি আজকে থ্রু পাস হয় নাই ফ্রন্ট লাইনে। আর অন্যদিকে ডিফেন্সের ক্ষেত্রে আফিদাকে একটু ম্যান মার্কিংয়ের দিকে বেটার হইতে হবে এবং আর একটু ট্যাকেলের দিক থেকে বেটার হইতে হবে, আর অন্যদিকে গোলকিপারকেও আর একটু বেটার পারফর্ম করতে হবে। সত্যি কথা বলতে গেলে আজকে bangladesh এর এই মেয়েদের টিমে স্পার্কটা ছিল না, ম্যাজিকটা ছিল না, যেটা আমরা সাব আন্ডার 20-তে দেখছি, যেটা আমরা বাকি টুর্নামেন্টগুলোতে দেখে আসছি। আমাদের তিমোর লেস্তের এগেনস্টে এবং সাউথ কোরিয়ার এগেনস্টে, অর্থাৎ পরবর্তী দুইটা ম্যাচে bangladesh এর মেয়েদের পারফরমেন্সে স্পার্ক থাকতে হবে, ম্যাজিক থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা মূল পর্বে কোয়ালিফাই করতে পারবো। আর বাকি আমাদের কোচ পিটার বাটলার জানে মেয়েদেরকে কিভাবে ট্র্যাকে আনতে হবে, মেয়েদেরকে দিয়ে কিভাবে ম্যাচটা জিততে হবে, মেয়েদেরকে দিয়ে কিভাবে পারফরমেন্সটা বাইর করতে হবে। আশা করি পরবর্তী দুইটা ম্যাচ তিমোর লেস্তের এগেনস্টে এবং সাউথ কোরিয়ার এগেনস্টে আমরা ভালো কিছুই করব এবং ফাইনালি 2026 সালের AFC under 20 women's Asian কাপের মূল পর্বে কোয়ালিফাই করতে পারবো। আর bangladesh vs laos match নিয়ে আপনাদের কি মতামত এবং এই ভিডিওটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।